এখানে হ্যাপি নিউ ইয়ার লিখলাম, আর এখানে দেখতে পাচ্ছ আমি কোনো কিছু করবো না, জাস্ট হ্যাপি নিউ ইয়ার লিখে এই ফোন থেকে এই ফোনে আমি সেন্ড করছি। আমি জাস্ট সেন্ড করে দিলাম। সেন্ড করার সাথে সাথে দেখবা যে কি হয়। দেখো আমি এই ফোন থেকে এই ফোনে কিছু পাঠালাম না, অটোমেটিক দেখো কত সুন্দর লেখা চলে এসছে, ফুটেছে ফুল বনে বনে, ভাবছি তোমায় মনে মনে, বলছি তোমায় কানে কানে, হ্যাপি নিউ ইয়ার 2024। দেখো কত সুন্দর ইমোজি চলে এসছে। তো এরকম হাজার হাজার মানুষ তোমাকে কিন্তু মেসেজ পাঠাবে, তোমাকে কোনো রকম রিপ্লাই করতে হবে না, অটোমেটিক তার কাছে চলে যাবে মেসেজ। গুড মর্নিং ফ্রেন্ডস, তোমাদের সকলকে হ্যাপি নিউ ইয়ার। তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো। তো যেহেতু নতুন বছর আসছে, তার জন্য কি হবে, তোমাদের প্রত্যেক সোশ্যাল মিডিয়া অ্যাপসে, সেটা ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রামে তোমাদের বন্ধুরা মেসেজ করবে happy new year, happy new year 2024। তো যখন তারা মেসেজ করবে, তোমার হাতে হয়তো ফোন নেই, তখন যদি তাকে রিপ্লাই না দাও, তারা কিন্তু খুবই খারাপ ভাববে। তো আজকে আমি দেখাবো যে তোমাদের হাজার হাজার মেসেজ আসবে, এক সেকেন্ডের মধ্যে তোমার ফোন থেকে হ্যাপি নিউ ইয়ার 2024 সাথে ইমোজি, সাথে কিছু স্টোরি তার কাছে পৌঁছে যাবে। তো দারুণ একটা টিপস আজ তোমাদের কিন্তু শেয়ার করব, কারণ তোমাদের প্রত্যেকের মোবাইলে হাজার হাজার কিন্তু মেসেজ আসবে হ্যাপি নিউ ইয়ার। তো তোমাকে এক্সট্রাভাবে টাইপ করতে হবে না, অটোমেটিক তার কাছে হ্যাপি নিউ ইয়ার 2024 চলে যাবে। তো এটা কীভাবে সম্ভব, চলো মোবাইল স্ক্রিনে দেখে নিই।
ওপেন করলাম, ওপেন করার পর দেখো সিম্পল কয়েকটা পারমিশন চাইবে, পারমিশনটা দিতে হবে। এখানে এনেবল অ্যাপ, এখানে টাচ করলাম, এরপর এনেবল করে দিলাম। এনেবল করার পর এখানে যে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করলাম সেটা কিন্তু এখানে চলে এসেছে। এখানে টাচ করো আর এরপর এখানে পারমিশনটা দিয়ে দাও। এখানে আমি পারমিশনটা দিয়ে দিলাম। এরপর ব্যাক, এখানে আমি ব্যাক করে দিলাম। ব্যাক করার পর মেন যে অ্যাপ্লিকেশনটা, সেই অ্যাপ্লিকেশনটা এখানে ওপেন হলো। এরপর এখানে একাধিক সুবিধা পেয়ে যাবে। জাস্ট নিচে একটু স্লাইড করবে, স্লাইড করার পর এখানে রয়েছে কপি ভেরিফিকেশন কোড, জাস্ট এখানে টাচ করবে, টাচ করে দিলাম। টাচ করার পর প্রথমে রয়েছে এনি অ্যাপ, এখানে তোমার কোন অ্যাপ এখানে সিলেক্ট করবে তুমি তোমার ইচ্ছা মতো সিলেক্ট করে নেবে। এই এনি অ্যাপে টাচ করলাম, এরপর তোমার মোবাইলের সমস্ত অ্যাপ্লিকেশন চলে আসবে। এখানে আমি যেহেতু ফেসবুক আমাকে মেসেজ পাঠাবে, এর জন্য ফেসবুকটা চুজ করলাম। এছাড়াও এখানে আমি হোয়াটসঅ্যাপটা চুজ করে দেবো, কারণ হোয়াটসঅ্যাপে আমাকে হ্যাপি নিউ ইয়ার অনেকেই লিখে পাঠাবে। এখানে আমি হোয়াটসঅ্যাপটা চুজ করলাম। এরপর পিক টু অ্যাপ, এখানে টাচ করলাম। টাচ করার পর এখানে দেখো ফেসবুক আর হোয়াটসঅ্যাপ এখানে কিন্তু সিলেক্ট হয়ে গেছে। এবার কথা হচ্ছে আমাকে যারা লিখবে তারা কি লিখবে সেটা এখানে ওটিপিতে টাচ করলাম। টাচ করার পর এখানে ওটিপির পাশে রয়েছে ডিলেট আইকন, ডিলেট আইকনে টাচ করতে হবে, টাচ করে দিলাম। এরপর অ্যাড ফেস, এখানে টাচ করবে। টাচ করার পর তোমাকে কি লিখে সবাই পাঠাবে সেটা এখানে টাইপ করতে হবে। এখানে আমি জাস্ট হ্যাপি নিউ ইয়ার লিখবো, হ্যাপি নিউ ইয়ার, কারণ আমাকে অনেকেই হ্যাপি নিউ ইয়ার লিখবে, সাথে সাথে তার কাছে অটোমেটিক মেসেজ চলে যাবে। তো এখানে হ্যাপি নিউ ইয়ার লিখে ডান করলাম। আচ্ছা, এরপরে আমাকে শুধু হ্যাপি নিউ ইয়ার তো লিখবে তা না, আমাকে আরও অনেক কিছু লিখতে পারে। এর জন্য অ্যাড ফেস এখানে টাচ করলাম। টাচ করার পর সেমভাবে এখানে কি করব, happy new year, happy new year 2024, এখানে
এখানে আমি লিখে দিলাম, এরপর ডান। এখানে এই যে দুটো মেসেজ লিখলাম, তোমাদের ইচ্ছা মতো এখানে আরো অনেক মেসেজ লিখতে পারো, আর এখানে অ্যাড ফেস করলেই হয়ে যাবে। তো যারাই আমাকে হ্যাপি নিউ ইয়ার বা হ্যাপি নিউ ইয়ার 2024 লিখবে তাদের কাছে অটোমেটিক মেসেজ চলে যাবে। তো এরপর নিচে রয়েছে দেখো অ্যাপ্লাই ফিল্টার, এই অ্যাপ্লাই ফিল্টারে টাচ করব। অ্যাপ্লাই ফিল্টারে টাচ করলাম, এখানে সিলেক্ট হয়ে গেল। এরপর আমার কাছ থেকে কি টাইপের মেসেজ যাবে সেটা এখানে সিলেক্ট করতে হবে। এর জন্য নিচে সিলেক্ট করলাম, আর এখানে হচ্ছে রিপ্লে, এই যে রয়েছে রিপ্লে, রিপ্লেতে টাচ করলাম। রিপ্লেতে টাচ করার পর তাদের কাছে কি টাইপের মেসেজ যাবে, মানে আমাকে যখন হ্যাপি নিউ ইয়ার লিখবে তাদের কাছে কি মেসেজ যাবে সেটা এখানে আমাকে টাইপ করতে হবে। এর জন্য তোমাদের ইচ্ছা মতো তোমরা যা খুশি এখানে টাইপ করতে পারো। এখানে আমি লিখে দিলাম, দেখো খুব সুন্দর একটা ছড়া লিখে দিলাম, আর এখানে লাস্টে হ্যাপি নিউ ইয়ার সাথে একটা ইমোজিও দিয়ে দিচ্ছি। এখানে দুটো লাভ, এখানে ইমোজি দিয়ে দিলাম, আর লাস্টে দিয়ে দিচ্ছি 2024, 2024। এখানে দেখো জাস্ট সুন্দর একটা কবিতা আমি এখানে লিখে দিলাম, শায়রি লিখে দিলাম। এরপর ডান, ডান করার পর নিচে রয়েছে সেভ রুল, জাস্ট এই সেভ রুলে টাচ করতে হবে, এখানে টাচ করলাম। এরপর নিচে রয়েছে অ্যাক্টিভ, এই অ্যাক্টিভে টাচ করতে হবে, এখানে অ্যাক্টিভ করে দিলাম, অ্যাক্টিভ হয়ে গেল। এবার জিনিসটা খেয়াল করো, আমি জাস্ট আমার মেন পেজে চলে আসলাম। এরপর আমি আরেকটা ফোন নিয়ে নিয়েছি, এই ফোনে দেখো আমার নাম্বারটা এখানে সেভ করা রয়েছে। এই নাম্বার থেকে এখানে আমি জাস্ট একটা মেসেজ করে দেখাচ্ছি। তো যেহেতু এখানে আমি হ্যাপি নিউ ইয়ার লিখেছি আর হ্যাপি নিউ ইয়ার 2024 লিখেছি, তো এখানে আমি লিখে দেবো হ্যাপি নিউ ইয়ার। এখানে হ্যাপি নিউ ইয়ার, এখানে হ্যাপি নিউ ইয়ার লিখলাম। আর এখানে দেখতে পাচ্ছ আমি কোনো কিছু করবো না, জাস্ট হ্যাপি নিউ ইয়ার লিখে এই ফোন থেকে এই ফোনে আমি সেন্ড করছি। আমি জাস্ট সেন্ড করে দিলাম। সেন্ড করার সাথে সাথে দেখবা যে কি হয়। দেখো আমি এই ফোন থেকে এই ফোনে কিছু পাঠালাম না, অটোমেটিক দেখো কত সুন্দর লেখা চলে এসেছে। তো এরকম হাজার হাজার মানুষ তোমাকে কিন্তু মেসেজ পাঠাবে, তোমাকে কোনো রকম রিপ্লাই করতে হবে না, অটোমেটিক তার কাছে চলে যাবে মেসেজ। কি লিখবে হ্যাপি নিউ ইয়ার 2024। তো এখানে আমি জাস্ট happy new year 2024 দিয়ে দিচ্ছি, 2024 দিলাম। এরপর সেন্ড করলাম। সাথে সাথে কি হয় দেখো, দেখো সাথে সাথে কিন্তু দেখো আমার সেই আমি যেটা লিখে দিয়েছি সেটা অটোমেটিক রিপ্লাই হচ্ছে। তো এটা কিন্তু দারুণ একটা সুবিধা। দেখো এখান থেকে অটোমেটিক কিন্তু রিপ্লাই হয়ে যাচ্ছে, আমাকে কোনো কিছু করতে হচ্ছে না, অটোমেটিক রিপ্লাই হয়ে যাচ্ছে কোনো ঝামেলা ছাড়া। এর জন্য প্রথমে তোমাকে গুগল প্লে স্টোর ওপেন করতে হবে। তো আমি এখানে গুগল প্লে স্টোর ওপেন করলাম। এরপর সার্চ বারে টাইপ করবে STFO notification manager. তো এই যে অ্যাপ্লিকেশনটা আছে এই অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নেবে।